নেই যে বলছে ওসি স্যারের কাছে, ওসি স্যার দেখেন এই লোকটা মনে হয় খুব কষ্টে আছে, ভ্যানের ব্যাটারির জন্য আল্লাহর কাছে চিঠি পাঠাইছে, এই চিঠি তো আল্লাহর কাছে যাবে না, ওই বেলুন দিয়ে কি আল্লাহর কাছে যায়? তা থানায় এসে পড়েছে, একটু কিছু কি করা যায়? বলছে সবাই মিলে চাঁদা তোলো, দেখো কয় টাকা হয়, একটুই করলে। তো সবাই মিলে তুলেছে, 18,000 হয়ে গেছে, আর ওসি স্যার আবার 2,000 দিয়েছে, দিয়ে 20,000। বলছে এক কাজ করে একটা ফোর্স নিয়ে যাও, নিয়ে যেয়ে মকসাদের দিয়ে বলে আনে যে আমরা অন্তত 20,000 ব্যবস্থা করে দিলাম, বাকি 20,000 তুমি ম্যানেজ করে নিয়ে আনে। একটি ফোর্স তার দিয়ে এসেছে, এই নাও 20,000। ওগো মকসেদ, তোমার এই যে 20,000 টাকার ব্যবস্থা আমরা করে দিয়ে গেলাম গো, আর বাকি 20,000 তুমি ম্যানেজ করে নিয়ে আনে, নিয়ে ভ্যানের ব্যাটারিটা পাল্টে নিয়ে আনে, আপাতত তো অন্তত অর্ধেক হলো। এই দেওয়ার পরে চলে এসেছে, ও আবার আর একটা চিঠি লিখে লিখে বেলুনি উড়াই দিয়ে সেটা আবার যে থানায় পড়েছে, ওতে লেখা রয়েছে আল্লাহ গো তোমার কাছে 40,000 টাকা পাই চাইলাম, তুমি পাঠাইছাও ভালো কথা, পুলিশ দিয়ে কেন পাঠাইলে? ওরা তো অর্ধেক ঝাড়ি খেয়েছিস। আসলে কি ঝাড়ি খেয়েছে? তাহলে সহ্য না করি পারবেন আপনারা? ওগো আমার ভাইরা, তেমনি ভাবে আমার প্রশাসনের ভাইরা রাত জেগে পাহারা দেয় জনগণের জন্য, কোরআনের মাহফিলের নিরাপত্তা দেয়, মানুষের নিরাপত্তা দেয়, সন্ত্রাসীদেরকে ধরে দমন করে। আর আমরা পুলিশ দেখলেই মনে করি ওরা খারাপ। পুলিশদের পরে আক্রমণ ইতিপূর্বেও হয়েছে না হয় নাই? ইতিপূর্বে আক্রমণ হয়েছে। আসলে পুলিশ খারাপ না, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিটা অনেক খারাপ হয়ে গেছে। ঠিক না বেঠে? তাহলে কি ওয়াজ বোঝা গেছে? আর একটু সময় যাব সামনে, আর একটু সামনে যাব। কিন্তু আমাদের সমস্যা কি বলবো? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। সত্যি বলছি না মিথ্যা বলছি? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন।
আওয়াজ হয় নাই মুসলমানদের মতো আওয়াজ। আমি যদি ঠিক বলি তাহলে ঠিক বলবেন, যদি বেঠিক বলি দাঁড়ায় যেয়ে বলবেন হুজুর কথা ঠিক না। মনে থাকবে? মনে থাকবে? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? তবে তালাতে নাই, সাতক্ষীরায় নাই, কারণ অনেক মানুষ এখানে বসা, দুই একজন উঠছে, একজন দুইজন তিনজন চারজন। কারণ কি মেশিন ডিস্টার্ব না অন্য কিছু? কারণটা কি? এত হাজার হাজার মানুষ বসা, দাঁড়ানো আরো বেশি, বসার থেকে দাঁড়ানো বেশি না? দাঁড়ানো বেশি। রাস্তায় ওই যে ওই পর্যন্ত, আরো পিছনে মনে হয় আছে, এইখানেও আছে। দাঁড়ানো মানুষরাও যায় না, বসা মানুষরা চলে যায়। কেন? কারণ ওদের শয়তানে কাঠি করে, শয়তান এখানে বসতে দিতে চায় না। এই শয়তান কি ও বসে, ও কি বসে থাকে নাকি? কথা কয় না, বসে থাকে। শয়তানের মতো ধৈর্য।